আমরা এক্সেল শিটে খুব সুন্দর একটি কাজ শিখব। সেই কাজটি হলো, যেমন ধরুন আমি এখানে serial number, name, product, quantity, price, sales, যাই হোক আমি এখানে একটা ডেটা লিখে রেখেছি। এখন বিষয় হলো আমি যখন এখানে সিরিয়াল নাম্বার দেবো, যেমন আমি সিরিয়াল নাম্বার 1 দিলাম, এরপরে যখনই আমি এখানে পাশের সেলে যাব সঙ্গে সঙ্গে অটোমেটিক বর্ডার সেট হয়ে যাবে। দেখুন এই সেল পর্যন্ত যতদূর আমার মানে ডেটা আছে ততদূর কিন্তু এখানে বর্ডার এবং তার সঙ্গে যে ফন্ট মানে তার সঙ্গে যে ব্যাকগ্রাউন্ড কালার সেটা কিন্তু চলে এসছে প্রত্যেকটা সেলে। আবার আমি সিরিয়াল নাম্বার যদি 2-এ যাই, এরপর আমি যখনই পাশের সেলে যাব সঙ্গে সঙ্গে দেখুন বর্ডার লেগে যাবে, মানে পুরো একদম সেট হয়েই আছে। ঠিক আছে, আপনাকে নতুন করে আর সেট করতে হবে না। এটা কেন করা হয়, ধরুন আপনি এখানে 3 নাম্বার সিরিয়াল দিলেন, এরপরে মাঝে কয়েকটা আপনি এইভাবে সেল ফাঁকা দিয়ে তারপরে আপনি আবার শুরু করছেন 4 নাম্বার দিয়ে, অটোমেটিক এখান থেকেই শুরু হবে। আপনি যেখান থেকে শুরু করবেন সেখান থেকে কিন্তু এইভাবে শুরু হবে। ঠিক আছে, আমি একদম নিচে চলে যাচ্ছি, এখান থেকে আমি শুরু করছি, সঙ্গে সঙ্গে দেখুন এখানেও শুরু হয়ে যাবে। ঠিক আছে, দেখুন এখানেও কিন্তু এইভাবে শুরু হয়ে যাবে আপনি যেখান থেকে শুরু করতে চাইবেন। ঠিক একইভাবে পাশেরটি দেখুন, আমি যখন এখানে সিরিয়াল নাম্বার 1 দেবো শুধুমাত্র এই সেলটাতেই আসছে। ঠিক আছে, এখান থেকে আমি 2 দিচ্ছি, এই সেলটায় আসছে। আমি যেখানে দেবো এই ডেটা যতদূর আছে ঠিক সেইখানেই কিন্তু শুধুমাত্র সেই সেলটি এখানে কিন্তু হবে। আমি একদম নিচে চলে যাচ্ছি, এখানে আমি দিচ্ছি 5 নাম্বার, দেখুন এই সেলটিই হচ্ছে। আমি যেখানে এখানে দেবো সেগুলোই কিন্তু এই সেলগুলো শুধুমাত্র আসবে। তবে এখানে একটা জিনিস লক্ষ্য করার আছে, আপনি যদি এখানে কোনো টেক্সট লেখেন, যেমন আমি এইচ জে বা যা হোক কিছু লিখলাম, আমি যখন এন্টার দেবো সেটা কিন্তু নেবে না। ঠিক আছে, দেখুন এখানে কিন্তু এইভাবে কিন্তু নেবে না, শুধুমাত্র এখানে নাম্বার দিলে তবেই কিন্তু সেই নাম্বারটা আপনার এখান থেকে সেলটা এইভাবে টাইপ করা যাবে। ঠিক একইভাবে এখানেও যদি আমি কিছু টেক্সট দিই দেখুন নেবে না, কিন্তু এখানে গিয়েও যদি আমি কিছু টেক্সট দিই নেবে না। ঠিক আছে, শুধুমাত্র এটা নাম্বারের ক্ষেত্রেই হবে। কেন না, তার কারণ হচ্ছে আমি সিরিয়াল নাম্বার যেটা রয়েছে সেই সিরিয়াল নাম্বার থেকে আমি এই কাজটি করেছি, সেই জন্যই এটা এখানে দেখাচ্ছে। তো চলুন এটা আপনি কিভাবে করবেন এই কাজগুলো সেটা আপনাদের আমি দেখাবো আজকে। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও আসছে, কম্পিউটারের সাথে থাকুন, এই চ্যানেলটির সাথে থাকুন, পাশে থাকুন, অনেক কিছু শিখতে পারবেন, কম্পিউটারে এক্সপার্ট হয়ে যাবেন। চলুন দেরি না করে আজকের বিষয়টি শিখে ফেলা যাক। তো প্রথমে যে হেডিংটি আপনি নেবেন, যে হেডিংটা যতদূর এখান থেকে আপনার আছে, যেমন আমার এখানে এফ এই কলাম পর্যন্ত আছে, সেল পর্যন্ত মানে সেলটা রয়েছে, ঠিক এইভাবে সিলেক্ট করবেন। ঠিক আছে, এইভাবে সিলেক্ট করলেন। সিলেক্ট করার পর আপনি চলে যাবেন এখানে কন্ডিশনাল ফরম্যাটিং, এরপরে আপনি নিউ রুল এখানে চলে আসবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম উইন্ডো ওপেন হয়ে যাবে। এখান থেকে একদম শেষের যে অপশানটি রয়েছে, যেমন use a formula to determine which cell to format, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে ঠিক এখানটায় আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করে সিরিয়াল নাম্বার হোক বা আপনি যে প্রথম যে সেলটি এখানে যেটা লিখেছেন সেই সেলটি আপনাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেখুন এখানে সেলটা কিন্তু লক হয়ে গেছে, রো কলাম নাম্বার যেটা, যেমন A1, এটা A1 cell number, তো এই সেল নাম্বারটা পুরোটাই কিন্তু লক আছে। তো আপনি এখানে কি করবেন, শুধুমাত্র ওয়ানের আগে যে ডলার যে চিহ্নটা রয়েছে ওটাতে বোঝায় এখানটা লক থাকবে, তো আপনি এটাকে ব্যাকস্পেস দিয়ে মুছে দেবেন, ঠিক আছে। এরপর আপনি ফরম্যাটে যাবেন, ফরম্যাটে গিয়ে এখান থেকে যেরকম বর্ডার দিতে চাইছেন আপনি সেইভাবে বর্ডারটি এখান থেকে বর্ডারের বিভিন্ন স্টাইল আছে সেই বর্ডারটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। একইভাবে ফিলে গিয়ে আপনি যে কালারটি দিতে চাইছেন মানে ব্যাকগ্রাউন্ড কালার হিসাবে সেলের, তো সেই ব্যাকগ্রাউন্ড কালারটি আপনি এখানে দিয়ে দেবেন। এরপর এখানে ওকে করবেন, ডেমোটা এখানে বুঝতে পারবেন যে কেমন আপনাকে দেখাবে, প্রিভিউ এখানে দেখাবে। এরপর আপনি পুনরায় ওকে করবেন। তো এরপর আপনি এখানে সিরিয়াল নাম্বার লিখুন, সঙ্গে সঙ্গে দেখুন যেখান থেকে আপনি এখান থেকে স্টার্ট করবেন সেখান থেকে কিন্তু এটা অটোমেটিক সিলেক্ট হতে হতে যাবে, ঠিক আছে। এইভাবে অটোমেটিক সিলেক্ট হতে হতে যাবে। তো এটা ছিল একটা কাজ। চলুন আর একটা কাজ আমি দেখাই, তার জন্য এই হেডিংটিকে আমি আরেকবার কপি করছি, কপি করে এখানে আমি পেস্ট করছি, ঠিক আছে। একইভাবে এগুলোকে আপনি আবার সিলেক্ট করবেন, সিলেক্ট করে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে চলে যাবেন। এরপর নিউ রুল এখানে ক্লিক করবেন, ক্লিক করে ওই একই রকমভাবে শেষের এই অপশানটিতে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এই সেলটিকে এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে দেখুন এখানে সিরিয়াল নাম্বারের এই সেলটি আমি এখান থেকে সিলেক্ট করলাম। এরপর এখানে কি করবেন, এখানে দুটো মানে ডলারের যে চিহ্ন সেগুলো আপনি এখান থেকে তুলে দেবেন, মানে যেটা লক আছে, ঠিক আছে, এটাকে আপনি আনলক করে দেবেন, তার জন্য এটা ব্যাকস্পেস দিয়ে এইভাবে তুলে দেবেন। যেমন এখন এই সেল নাম্বার K1 শুধুমাত্র আমি এটাই রাখলাম, মানে দুটো সাইনই আমি তুলে দিলাম, প্রথম কার্ডটায় একটা তুলেছিলাম। এরপর আপনি ফরম্যাটে যাবেন, ফরম্যাটে গিয়ে যেরকম থিম রাখতে চাইছেন ব্যাকগ্রাউন্ড ফিল সেরকম কালারটি দিলেন, বর্ডার দিলেন, এখান থেকে আপনার মতো করে আপনি বর্ডারটা দিয়ে দিলেন। এরপর ওকে করবেন, পুনরায় এখান থেকে ওকে করবেন। দেখুন এরপর আপনি এখানে সিরিয়াল নাম্বার লিখুন 1, যে সেলটি লিখবেন শুধুমাত্র সেই সেলটি এখান থেকে কিন্তু আপনার যেভাবে সেট করেছিলেন সেই কালার সহ কিন্তু সেলটির বর্ডার সমেত সেট হয়ে থাকবে, ঠিক আছে। এইভাবে এই কাজগুলো আপনি করতে পারবেন। এর মাধ্যমে আপনার কাজের যে স্পিড সেটা আরও বেড়ে যাবে এবং আপনার যে ক্ষেত্রে অনেক সময় কিন্তু আপনার বেঁচে যাবে। তো কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য, প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।